প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক পদ্মাশীল এক মেয়ে দাঁড়িয়ে আছে। তো আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম জান্নাতি।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো জানেন, তারপর দেখলে তো মনে হয় খুব সুন্দর হবেন। আসলে কি সুন্দর? এর জন্য কি মুখ ঢেকে আসছেন নাকি?
ভাইয়া আমি মুখ ঢেকে আসছি যে আমার বিয়ে করব তারই একমাত্র মুখ দেখাইব, কারণ আমি প্রতিবেদনে কখনো আসি নাই, এখন বাধ্য হয়ে আসতে হয়েছে। যৌতুক চায় অনেকে বিয়ে করতে, এখন আমি তো বাবা মা আছে অনেক বয়স্ক, টাকা পয়সা নাই সেরকম দিতে পারে না যৌতুক, এই কারণে বিয়ে হয় না।
আচ্ছা আচ্ছা, পড়াশোনা কতদূর করছেন?
পড়াশোনা বেশি করি নাই, তাও সেভেন ফোর তো করছি।
তো লম্বা চড়া তো মাশাআল্লাহ ভালোই আছেন। তো যদি একটু পড়াশোনা করতেন তো ভালো পরিবারে বিয়ে হইতো না?
ভাইয়া পরিবারে ভালো পরিবারে বিয়ে হইতো এটা ঠিক আছে, কিন্তু টাকার জন্য ছোটবেলা থেকেই পড়াশোনা বেশি করাইতে পারি নাই বাবা।
আচ্ছা, বাবা কি করে?
বাবা রিক্সা চালায়।
বড় ভাই আছে?
ছোট একটা ভাই আছে, বড় নাই।
ভাই বোন কয়জন?
এক ভাই এক বোনই, আমি আছি, একটা ভাই আছে।
আচ্ছা আচ্ছা, মা আছে তো না?
হ্যাঁ মা আছে।
তো আপনি কোনো কিছু করেন?
আমি কাজ করি সেলাই মেশিন এর
আচ্ছা, কদিন হয়েছে?
কাজ করি অনেকদিন ধরেই, এখন ফ্যামিলি চালাইতেছি আমি।
ও, বাবা কিছু করে না?
বাবা কাজ করতো, রিক্সা চালাইতো, এখন কিছুদিন ধরে শরীরটা তেমন ভালো না, এর জন্য করতে পারে না।
আচ্ছা আচ্ছা, তো আপনার তো বয়স হয়ে গেছে, বিয়ে শাদী তো করতে হবে, ঘর সংসার করতে হবে না?
হ্যাঁ সেইটার জন্যই প্রতিবেদনে আসলাম, দেখি যদি যৌতুক ছাড়া কেউ আমার বিয়ে করে তাহলে করব।
আচ্ছা, তো সে যদি বিবাহিত হয়?
বিবাহিত হলেও সমস্যা নাই, বয়স বেশি হইলেও সমস্যা নাই, আমি চাই একটা বয়স্ক মানুষই। ইয়ং ছেলেরা পাশে দাঁড়ায় না বিয়ে শাদী করবো বলে, আশা ভরসা দেয় আছে না কিছু এলাকায় মানুষ, এর জন্য আমি চাই না বিয়ে শাদী এরকম মানুষ করতে। প্রতিবেদনে আসা, যদি একটা বয়স্ক মানুষ পাই, যদি আমার বিয়ে করে আমার কষ্টের কথা যায় না শুনা, যৌতুক না নিয়ে আমার পাশে থাকে সারা জীবন, তাহলে আমি তাকে বিয়ে করব।
তো দর্শক, আপনারা জান্নাত আপুর কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে zero one double three five three seven eight four eight two. আমি নাম্বারটা আবারও বলছি, zero one double three five three seven eight four eight two. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।